শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের বিরাশি পৃষ্ঠা সত্যবাদিতা নিয়ে আলোচনা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। সত্যবাদিতা মানব জীবনের অন্যতম সেরা গুণ। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্যবাদিতা আমাদেরকে জান্নাতের পথ দেখায়। সত্যবাদী লোককে সবাই ভালোবাসে। সত্যবাদীকে আরবিতে বলা হয় সিদক। সাধারণত যে ব্যক্তি সিদক বা সত্যবাদিতার চর্চা করে তাকে সাদিক বা সত্যবাদী বলা হয়। আমাদের জীবনে সত্যবাদিতার ভূমিকা অপরিসীম। আমাদের দৈনন্দিন জীবনের সব ক্ষেত্রে সত্যবাদিতার চর্চা করলে আমরা দুনিয়ায় শান্তি ও পরকালে মুক্তি পাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেখুন তোমরা এটা অবশ্যই মন সহকারে পড়বে, এটাও পড়বে। দেখো এখানে একটি দলগত কাজ আছে, আমি এখন দলগত কাজ নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করছি। দলগত কাজ সত্য কথা বলার সুফল। দেখো এখন আমি এর উত্তরে চলে আসছি। সত্য কথা বলার সুফল। ইসলামে সত্য কথা বলার সুফল অনেকগুলো রয়েছে, যেগুলো মানবিক, সামাজিক ও ধার্মিক উন্নতির পথে সাহায্য করে। কিছু প্রধান সুফল নিয়ে উল্লেখ করা হলো। এক, বিশ্বাসযোগ্যতা। ইসলামে সত্য কথা বলার মানে হলো বিশ্বাসযোগ্যভাবে সত্যের পথে চলা। যখন মানুষ সত্যের জন্য কঠোর হয় তখন তার বিশ্বাস এবং আদর্শ সমৃদ্ধ হয়। দুই, বিশ্বাসের মৌলিকতা। সত্য কথা বলার সুফলের মধ্যে একটি মৌলিক বিশ্বাস রয়েছে যা মানুষের মধ্যে সম্পর্কিত একটি অন্যত্র ও অনুপযুক্ত ধারণা নিয়ে মুক্তি দেয়। তিন, ন্যায় ও সমতা। ইসলামের সত্য কথা বলার সুফল একটি ন্যায় ও সমতা প্রতিষ্ঠা করে। মানুষের মধ্যে ন্যায় এবং সমতা বিতরণ করা এবং সত্যের উপর ভিত্তি করে ন্যায় অনুসরণ করা হলো। চার, মানবিক সহানুভূতি। সত্য কথা বলার সুফলে মানুষের মধ্যে সহানুভূতি, পরিহার ও পরামর্শের উপর ভিত্তি করে অন্যের সাথে সম্পর্ক গড়া হয়। পাঁচ, আত্মনিয়ন্ত্রণ। ইসলামে সত্য কথা বলার সুফল আত্মনিয়ন্ত্রণের জন্য একটি গুরুত্বপূর্ণ উপায়। সত্য বলার মাধ্যমে মানুষ তার মনের কথা প্রকাশ করতে এবং নিজের মনোযোগে আত্মপ্রতিশোধের পরিশোধের মাধ্যমে আত্মনিয়ন্ত্রণ বাড়াতে পারে। এগুলি মিলিত হয়ে সত্য কথা বলার সুফল ইসলামে মানবিক, সামাজিক এবং ধার্মিক উন্নতির পথে সাহায্য করে। এই সুফলগুলো অনুসরণ করে মানুষ সমাজের সাধারণ উন্নতিতে অবদান রাখতে পারে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.